Hello friends, good morning. আজকে হচ্ছে অগস্ট মাসের আঠারো তারিখ। হয়তো তোমরা কেউ কেউ বুঝে গেছো যে আজকে কি দিন, যারা বোঝোনি তাদের জন্য বলছি আজকে আমার বার্থডে। তো আমি আবারও তোমাদের সঙ্গে বার্থডে ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো আমার খুব শরীর খারাপ ছিল বলে টাইফয়েড হয়েছিল আমার, তাই জন্য আমি আর ব্লগ দিতে পারছিলাম না। সরস্বতী পুজোটাই লাস্ট ছিল। তারপর আমি একটু রাখির ব্লগ দিয়েছি, সেটা তোমরা কে কে দেখেছো কমেন্ট করে জানিও। আর কোনো ব্লগ আমি দিতে পারিনি, তো এখনও একটু শরীরটা খারাপ, পেটে ব্যথা, তো তাই আজকে গিয়ে ছোট্ট করে আমাদের জন্মদিনটা পালন হবে। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এবারে তো আমি লুচি টুচি কিছু খাইনি, লাঞ্চে খাবো বলে অনেক কিছু লাঞ্চে মেনু রয়েছে, আর শরীরটাও তেমন ভালো নেই, তাই এবারে মুড়ি আর আলুর তরকারি খেয়েছি। তো ফ্রেন্ডস দেখো, এইটা আমি আগের বারের জন্মদিনে আমার বাবার অফিস থেকে আমাকে দিয়েছিল এই কিবোর্ডটা। তো এতে আমি একটা জিনিস বাজাচ্ছি, কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম এই বেলুনগুলো, অ্যানিমালের বেলুন তিনটে, এগুলো এসে গেছে। সঙ্গে একটা পাম্প মেশিন ছিল, আমি সেইগুলো দিয়ে এটাকে ফুলিয়ে নিয়েছি। ডেকোরেশনের সময় তোমরা দেখতে পাবে। আরও কিছু বেলুন আমরা লাগাবো এর সঙ্গে, দেখতে পাবে তোমরা ডেকোরেশনের সময়। তো এখানে আমাদের অ্যারেঞ্জমেন্ট চলছে রান্নার। এটা হচ্ছে ডাল, ওটা হচ্ছে আলু ভাজা, আর ওইখানে আল ভাজাগুলো কাটা রয়েছে, পেঁয়াজ আজ আদা রসুন সব রয়েছে এখানে, আলু কাটা রয়েছে, এগুলো সব ভাজার জন্য।
এই যে মাংস।
আর মাংসটা এখানে ম্যারিনেট করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
দেখো বন্ধুরা, আমার মা এবারেও পায়েস করেছে, চালের পায়েস। এখানে হচ্ছে ভাত। তো এখন হয়ে গেছে দুপুর, তাই লাঞ্চ নিয়ে আমি বসে পড়েছি। আজকের লাঞ্চে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে ভাত, এটা চার রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এটা কি করেছো?
পাঁচ রকম বলো, পাঁচ রকম।
এটা এটা আছে, আর একটা পাঁপড় ভাজা। এখানে ডাল, মাংস, রায়তা, এখানে পাঁচ রকমের মিষ্টি, এখানে লস্যি টস্যি, চিপস, ক্যাডবেরি। এই কেমন লাগলো আজকের মেনুটা অবশ্যই কমেন্ট করে জানিও।
শাকটা নিয়ে আসছি।
তো আজকে বাবা নেই, তাই জন্য বাবার থেকে আর আশীর্বাদটা পাচ্ছি না, বাবা অফিস চলে গেছে।
বাবা অফিস গেছে।
আছে আমরা কেক নিয়ে চলে এসেছি। দেখো কেকটা একদম ম্যাঙ্গো কেক, ইলেভেন ইয়ার্সের ক্যান্ডেল, হ্যাপি বার্থডে লেখাটা আছে। এটাকে এখন কাটিং করে নেব। চলো কেক কাটিং করা যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to তুমি বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও।
পুরোটা ধরে নাও।
to you. Happy birthday,
না, তোমাকে খাওয়াই।
Happy birthday to you.
ভালো হয়েছে?
বিরিয়ানি দেখা হবে। দেখো।
একটু গালে মাখিয়ে দিই।
আরে ঠিক করে খাওয়াও।
খাওয়াটা গালে ঠিক করে দাও।
মুখে।
হ্যাঁ।
তো এখন আমাদের সব কেক টেক কাটা হয়ে গেছে, আমাদের ডিনারও হয়ে গেছে, এখন শোয়ারই প্রস্তুতি চলছে। তো ভাবলাম ব্লগটাকে শেষ করি। তো আজকে এবারে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি কি কি গিফট পেয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে দেখাচ্ছি, দিদা আমাকে অ্যানিমাল সেটটা দিয়েছে, যেহেতু সব ওপেন করা হয়ে গেছে তাও তোমাদেরকে দেখাচ্ছি। এইটা আমার বাবা দিয়েছে একটা অ্যাভেঞ্জারের সেট। আগের বার তোমরা যেটা দেখেছো ওটারই এটা নিউ মডেল। আর আমি কিন্ডার জয় চকলেট সব বাবা আমাকে কিনে দিয়েছিল, সেখান থেকে চকলেটে একটা পাজল পেয়েছি ছোটা ভীমের। এখন আমি সেটা দেখাতে পারছি না, এভাবেই তোমরা একটু দেখে নাও। এটা জেমস থেকে পেয়েছি দুটো কার্ড, এটা স্ক্যান করলে আরো কিছু পাওয়া যাবে গিফট। এটা পেয়েছি একটা বেবলেটারই মতো, এইরকম হচ্ছে ব্যাপারটা, বাস্কেটবল। আর একটা পেয়েছি কিন্ডার জয় থেকে, এটা হচ্ছে একটা ফিশ। এইটা আমার ম্যাম দিয়েছে আমাকে, যে ইংলিশ এসএসটি যে পড়ায়, যিনি পড়ান, এই জিওমেট্রি বক্সটা। চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। এই যে আমার খুব পছন্দ হয়েছে, ইরেজার, শার্পনার, তারপরে কম্পাস, একটা ম্যাগনিফাইং গ্লাস। আর এইটা দিয়েছে হচ্ছে মা আমাকে। এটা হচ্ছে একটা ম্যাপ বই। তোমরা ম্যাপ চ্যাপ্টার যদি পড়ে থাকো ম্যাপের সম্বন্ধে, অ্যাট লাস্ট, এই অ্যাটলাস বইটা খুব কাজের জিনিস, ক্লাস টেন পর্যন্ত লাগবে। আর এইটা হচ্ছে একটা পাখা, এটা আমার দিদা কিনে দিয়েছে, এটাও অনলাইন থেকেই কেনা হয়েছে। এই যে এটা ফ্যান, তিনবার টিপলে জোরে হয়ে যাবে। আর এইটা আরেকটা পেন আছে, ওটাও আমার ম্যামই দিয়েছে। তো কেমন লাগলো আমার গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্ট করতেও ভুলো না। আর আমার চ্যানেলে নতুন ব্লগ এলেই তোমরা দেখতে পাবে কি করে, সাবস্ক্রাইব বাটনের পর একটা নোটিফিকেশনের ঘন্টি আছে, ওটাকে প্রেস করে দাও। দেখা হবে আবার অন্য কোনো ব্লগ নিয়ে। Bye bye.